নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে পর্বে আমরা ছয় থেকে নিয়ে আট পর্যন্ত আমরা এই তিনটা অঙ্ক সমাধান করা শিখব। তোমরা মনোযোগ সহকারে পুরো ভিডিওটি দেখতে থাকো। আর তোমরা যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে আমরা প্রথম ছয় নম্বর অঙ্কটি সমাধান করা শিখব। এখানে দেওয়া আছে টু এক্স প্লাস টু ভাগ এক্স ইকুয়াল টু থ্রি হলে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার মান কত? তো প্রথম আমরা লিখতে পারি দেওয়া আছে, যেহেতু এখানে মান দেওয়া আছে টু এক্স প্লাস টু ভাগ এক্স ইকুয়াল টু থ্রি, তাহলে আমাদের বলছে এক্স স্কোয়ার প্লাস অর্থাৎ স্কোয়ার প্লাস বি স্কোয়ার। তোমরা আরেকটু দেখো, এখানে বলছে স্কোয়ার প্লাস বি স্কোয়ার মানটা নির্ণয় করো। তাহলে এখানে আমাদের আরেকটা কাজ করতে হবে, যেহেতু এখানে এই রাশিটাতে টু আছে আমরা একটা টু কমন নেব, তাহলে থাকবে এক্স প্লাস ওয়ান ভাগ এক্স, কারণ যখন টু কমন নিবা তখন এখানে কি থাকবে ওয়ান থেকে যাবে, তাহলে থাকবে কত থ্রি। তো আমরা লিখতে পারি এক্স প্লাস ওয়ান ভাগ এক্স ইকুয়াল টু থ্রি ভাগ টু, তাহলে এই টুটা কি হয়ে গেল নিচে ভাগ হয়ে গেল। এখন তোমরা প্রদত্ত রাশি লিখতে পারো, যেহেতু তোমাদেরকে বলছে যে এক্স স্কোয়ার প্লাস ওয়ান ভাগ এক্স স্কোয়ার এর মান নির্ণয় করো, তাহলে তোমরা সূত্র ইউজ করলে অঙ্ক সমাধান হয়ে যাবে। তাহলে স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্রটা কি, অর্থাৎ এ প্লাস বি, যেহেতু প্লাসের মান দেওয়া আছে তখন প্লাসের সূত্রটা হবে all square minus two A B. Okay, আমরা যদি কাটাকাটি করি তাহলে এখন মান বসাবো, এক্স প্লাস ওয়ান আপন এক্সের মান হচ্ছে থ্রি ভাগ টু, এরপর আমরা স্কোয়ার দিতে পারি মাইনাস টু, আর এরপর হচ্ছে তিন তিরিকে হচ্ছে নয়, আর দুই দিয়ে কত হচ্ছে চার, এখানে মাইনাস টু দিয়ে দিলাম। আর এখন তোমরা এখানে লসাগু ফোর নাও, ফোর ফোর মিলে যায় কত থাকে নাইন, মাইনাস এই ফোর দ্বারা টুকে গুণন করলে কত হবে এইট, আর তাহলে অ্যান্সারটা হবে ওয়ান ভাগ ফোর। এটি হচ্ছে আমাদের ছয় নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। এখন আমরা সাত নম্বর অঙ্কটি সমাধান করব। এখানে দেওয়া আছে দেখো তোমরা এ প্লাস বি অর্থাৎ এক্স প্লাস ওয়ান উপর এক্স এর মান আছে টু হলে দেখাও যে অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে যা মান বের হবে রাইট হ্যান্ড সাইডেও কি হবে একই মান বের হবে। পারি যেহেতু এখানে দেওয়া আছে এ প্লাস বির মান, তা আমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ইউজ করব, A plus B all square minus two A B. Okay, তাহলে আমরা এ ক্যান্সেল করতে পারি, যেহেতু এখানে মান আছে টু, টু আমরা স্কোয়ার দিতে পারি মাইনাস টু। ওকে, তাহলে দুই দিয়ে কত হচ্ছে চার মাইনাস টু, তো চারের মধ্যে দুই বাদ দিলে তাহলে কত হলো দুই হয়ে গেল। এটা আমাদের লেফট হ্যান্ড সাইড লিখতে পারি রাইট হ্যান্ড সাইড, তাহলে A to the power four plus one ভাগ A to the power four, এটাকে তোমাকে ভাঙে নিতে হবে, তাহলে আমরা এটা ভাঙাতে পারি এভাবে, okay square plus B square আমরা এখানে ভেঙে নিলাম। এখন স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র ইউজ করো, স্কোয়ার প্লাস বি স্কোয়ার সূত্র হচ্ছে A plus B all square minus two A B. Okay, তোমরা এটা ক্যান্সেল করতে পারো। তোমরা যদি এখানে মান ডাইরেক্ট বসাও তাও হবে, আবার আবার সূত্র করো তাহলে একটু অঙ্কটা বড় হয়ে যাবে, এটাই আর কিছু না। যেহেতু আমরা এখানে লেফট হ্যান্ড সাইডে স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মানটা আমরা টু পেয়েছি, তোমরা ইচ্ছা করলে এখানে ডাইরেক্ট টু বসাতে পারো, আবার এখানে ইচ্ছা করলে তোমরা এখানে আবার একটা সূত্র ব্যবহার করতে পারো, ঠিক আছে। তোমরা যদি আবার সূত্র ব্যবহার একই মানে চলে আসবে, আর তাহলে এখানে তোমরা লিখতে পারো স্কোয়ার প্লাস বি স্কোয়ার হচ্ছে A plus B all square minus two A B. Okay, এখানে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে তোমরা কী করবে, অল স্কোয়ার পাশে দিবা এবং মাইনাস টুটা বাইরে দিয়ে দিবা, এ ক্যান্সেল। এখন যদি আমি মানটা বসাই two, two P square minus two, এরপর আমরা স্কোয়ার আবার মাইনাস টু দিয়ে দিলাম, তাহলে কত হবে দুই দুই চার, মাইনাস টু, এরপর মাইনাস টু আবার দিয়ে দাও, তাহলে বাদ দিলে হবে টু, টু পি স্কোয়ার করো আবার মাইনাস টু, আবার দুই দুই কত হবে চার, চারের মধ্যে থেকে দুই বাদ দিলে কত হবে টু, ঠিক আছে। তাহলে এটা আমাদের কী হলো লেফট হ্যান্ড সাইড এবং equal to right hand side, অর্থাৎ লেফট হ্যান্ড সাইডে যা বের হবে রাইট হ্যান্ড সাইডে কী হবে একই মানে হবে। তোমাদের এখানে বসার অঙ্কটা একটু আরও খুবই ছোটো হয়ে যাবে, তবে এটা খুবই মানে সুবিধা হয় তোমরা যদি এভাবে করো। যদি এটা মান আমরা লেফট হ্যান্ড সাইডে পাইছি স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান, দেখো তোমরা স্কোয়ার প্লাস বি স্কোয়ার মান টু পাইছি, তো টুটা দিলাম এখানে বসে টু পি স্কোয়ার করো মাইনাস টু, তাহলে দুই দুই চার, চারের মধ্যে থেকে দুই বাদ দিলে আবার দুই হয়ে যাবে। এইভাবে তোমরা অঙ্কটা করতে পারো। তো এখন আমরা আট নম্বর অঙ্কটি সমাধান করবো। এখানে বলা আছে A plus B equal to root seven এবং A minus B equal to root five হলে প্রমাণ করো যে eight A B into square plus B square মান হচ্ছে তোমাদের টোয়েন্টি ফোর। এটা আমাকে বের করতে হবে, এত রাইট হ্যান্ড সাইড হচ্ছে এইটা। তো এটা আমরা দেখো কিভাবে আমরা সমাধান করি, খুব সহজ নিয়মে সমাধান করা দেখবো। তো তোমরা দেখো এখানে দয় আছে, তো আমরা মানগুলো নিয়ে নিলাম। তো লেফট হ্যান্ড সাইড, তাহলে আমরা এটা কাজ করব, অর্থাৎ ফোর এইট এ বিকে আমরা ফোর এ বি দ্বারা ভেঙে নেব। তো এখানে আমাদের ফোর এ বি নেই, এরপর into two into square plus B square আমরা ভেঙে নিলাম। এখানে আমার দুটো সূত্র হয়ে যাবে। তাহলে ফোর এ বি সূত্র তোমরা জানো, ফোর এ বি সূত্র হচ্ছে এরকম A plus B all square minus A minus B all square, ঠিক আছে। আবার two into square plus B square সূত্র হবে এরকম, অর্থাৎ A plus B all square plus A minus B all square, ঠিক আছে। তোমার সেকেন্ড ব্র্যাকেট দিতে হবে। এখন তোমাদের মানগুলো বসাও, যেহেতু এ প্লাস বির মান দেওয়া আছে কত রুট সেভেন, এরপর তোমরা স্কোয়ার দাও মাইনাস এ মাইনাস বি মান আছে রুট ফাইভ, এরপর স্কোয়ার দাও, আবার এর মান হচ্ছে রুট সেভেন, স্কোয়ার দাও প্লাস রুট ফাইভ, এরপর কি স্কোয়ার দাও, এখানে তোমরা সেকেন্ড ব্র্যাকেট ক্লোজ করতে পারো। তা রুট আর স্কোয়ার যদি ক্যান্সেল তাহলে হচ্ছে সেভেন মাইনাস ফাইভ, ওকে। এবার রুট আর স্কোয়ার ক্যান্সেল তো সেভেন প্লাস ফাইভ ব্র্যাকেট দিয়ে দাও, ওকে। যদি বাদ দেওয়া যায় তাহলে হবে টু গুণন সেভেন আর হচ্ছে ফাইভ যদি যোগ করো তাহলে হবে টুয়েলভ, টুয়েলভের সঙ্গে যদি টু গুণন করে দাও তাহলে হবে টোয়েন্টি ফোর। যদি এটা আমাদের রাইট হ্যান্ড সাইড, এটা আমাদের কী করতে বলছে প্রমাণ করতে হবে, ওকে। তো আজকে আমরা এই পর্যন্ত, পরবর্তীতে আমরা আর নয় থেকে দশ এগারো বারো এই অঙ্কগুলো সমাধান করব। তোমরা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থেকে বেল আইকন বাটনটি অল করে রাখো। সবাইকে ধন্যবাদ।